সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে ধানের তৃতীয় কিস্তিতে আপনারা কি কি সার প্রয়োগ করবেন এবং কি পরিমাণ সার প্রয়োগ করবেন এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। তো মূলত আপনারা তৃতীয় কিস্তি সার কখন প্রয়োগ করবেন? তৃতীয় কিস্তি সার প্রয়োগ করবেন চারা রোপণের চল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়স হলে। যদি আপনার ধানের জীবনকাল একশো বিশ দিন বা একশো তিরিশ দিন হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর আপনার তৃতীয় কিস্তি সার প্রয়োগ করবেন। এই বিষয়ে আমি আমার আগের ভিডিওতে বিস্তারিত বলেছি যে কখন আপনারা তৃতীয় কিস্তি সার প্রয়োগ করবেন। আজকে আজকে হচ্ছে তৃতীয় কিস্তি আপনারা কী সার প্রয়োগ করবেন, কী পরিমাণ প্রয়োগ করবেন এই নিয়ে আলোচনা। তো তৃতীয় কিস্তিতে আপনারা সার প্রয়োগ করবেন শুধু ইউরিয়া এবং পটাশ, এই দুইটি শুধু আপনার তৃতীয় কিস্তিতে প্রয়োগ করবেন, আর অন্য কোনো সার প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই। তো যদি দেখেন যে আপনার ধানের জমির চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা বা পঞ্চাশ দিন বয়স হয়ে গেছে, তখন আপনার যদি দেখেন যে ধানের পাতা গাঢ় সবুজ থাকে, যে এখন সার দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে আপনারা দুই এক দিন বা পাঁচ দিন পরে সারটা দেবেন যদি গাঢ় সবুজ থাকে। আর যদি দেখেন যে না, ধানের পাতা হলুদ হয়ে যাচ্ছে, তাহলে তখন আপনারা কী করবেন, সার প্রয়োগ করে দেবেন। তার পঞ্চাশ দিন হওয়ার পরও যদি দেখেন যে আপনার জমিতে আপনার ধানের পাতা গাঢ় সবুজ থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার ইউরিয়াটা একটু কম দেবেন, পটাশটা একটু বাড়িয়ে দেবেন। যদি পাতা গাঢ় সবুজ থাকে তাহলে সেক্ষেত্রে ইউরিয়া দিবেন পাঁচ কেজি এবং পটাশ দিবেন সাত কেজি। ইউরিয়া পাঁচ কেজি, পটাশ সাত কেজি বিঘা প্রতি। আর যদি দেখেন যে পাতা হালকা হলুদ হয়ে যাচ্ছে, হালকা হলুদ হয়ে গেছে, এখন সার প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনারা ইউরিয়াটা একটু বাড়িয়ে দেবেন, পটাশটা একটু কমিয়ে দেবেন, তাহলে চলবে। যদি পাতা একটু হালকা হলুদ দেখা যায়, সেই ক্ষেত্রে আপনারা কী করবেন, ইউরিয়াটা একটু বাড়িয়ে দিবেন, পটাশটা একটু কমিয়ে দিবেন। এক্ষেত্রে বিঘা প্রতি আপনারা ইউরিয়া দিবেন আট কেজি এবং পটাশ দিবেন পাঁচ কেজি। যদি পাতা হালকা হলুদ থাকে বা নাইট্রোজেন অভাব দেখা যায়, সেক্ষেত্রে আপনারা ইউরিয়াটা একটু বাড়িয়ে দিবেন, পটাশটা একটু কমিয়ে দিবেন। বিঘা প্রতি ইউরিয়া দিবেন আট কেজি এবং পটাশ দিবেন পাঁচ কেজি, তাহলে হয়ে যাবে। এ হচ্ছে আজকের ভিডিও। আর তৃতীয় কিস্তির সারটা অত্যন্ত অপরিহার্য একটি বিষয়, সেক্ষেত্রে আপনারা একটু বুঝে শুনে সারটা দেবেন, কারণ তৃতীয় কিস্তির সার যদি আপনি বেশি দেন তাহলে দেখা গেছে পরবর্তীতে কাঁচথর আসার পর আপনার থোর জ্বলে যাবে, জল জলসানো হয়ে যাবে, পাতা শুকিয়ে যাবে, শীষ শুকিয়ে যাবে। আর যদি যদি পটাশ যদি আপনারা কম দেন, সেক্ষেত্রে রোগের প্রাদুর্ভাব বেশি দেখা যাবে, পোকামাকড় আক্রমণ বেড়ে যাবে। সেক্ষেত্রে তৃতীয় কিস্তি সারটা অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়, আপনারা খেয়াল করে এই সারটা প্রয়োগ করবেন। যেই নিয়মে বলেছি এই নিয়মটা আপনারা অনুসরণ করবেন, তাহলে দেখবেন জমিতে কোনো রোগের বা পোকামাকড় উপদ্রব হবে না। আপনারা এটি গুরুত্ব সহকারে দেখবেন এবং গুরুত্ব সহকারে সার প্রয়োগ করবেন জমিতে। এই হচ্ছে আজকের বিস্তারিত আলোচনা।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।